ডিপার্টমেন্টে সমরেশকে নিয়ে গেল জাস সান্যাল। অন্যদিকে বেল করিয়ে শাড়ি নিয়ে আসলো সমরেশকে কৌশিকী। হ্যাঁ ড্রাইভার সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজনাথ বৈদেহীকে বলছে, বৈদেহী তুমি তো এবারই বউ, তোমার একটা ক্লাস ছিল, স্ট্যান্ডার্ড ছিল, কোথায় পড়েছো তুমি, কোথায় পড়ে গিয়েছ? শোনো, তোমাদেরকে একটা কথা বলে রাখি, কেউ যদি জগদ্ধাত্রী মুখার্জি আর দুর্গা মুখার্জির ক্ষতি করতে চায়, আমি কিন্তু তা হতে দেব না, কখনোই হতে দেব না। আর বৈদেহী, তুমি যেটা ভাবছো ওইটাই হবে। আর শোনো, তোমাদের একটা কথা আমি বলে রাখি, একটা গুড নিউজ বলে দেই, জগদ্ধাত্রীকে আবার পুনর্বহাল করা হয়েছে। ওর পুরনো রেকর্ড সব ভালো দেখে ওকে আবার পুনর্বহাল করা হয়েছে। জাস সান্যাল কামব্যাক, যেটা শুনে তো উৎসব মুখার্জি, বৈদেহী, প্রীতি সবাই অবাক হয়ে যায়। আর এ কথা বলে রাজনাথ ওইখান থেকে চলে যায়। তখন উৎসব মুখার্জি বলে, কি জাস সান্যাল ডিপার্টমেন্টে ফিরে এসেছে? এটা বলে অনেক ভয় পেয়ে যায়। এদিকে বৈদেহী প্রীতিও তো যা শুনে অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যায় স্বয়ম্ভু এবং জগদ্ধাত্রী কথা বলছে। জগদ্ধাত্রী আয়নার দিকে তাকিয়ে চিন্তা করছে। স্বয়ম্ভু বলছে, কি ব্যাপার জগদ্ধাত্রী, কি চিন্তা করছে এত? তখন বলে, জানো তো দুর্গার বিয়ে না ভালো ভালো সম্পন্ন হলেই আমি নিশ্চিন্ত হব, কারণ আমার মনে হচ্ছে এই বেদ বসু, সঞ্চিত ব্যানার্জি ওরা ভয়ঙ্কর কিছু প্ল্যান করছে, আমার মন বলছে স্বয়ম্ভু। তখন স্বয়ম্ভু জগদ্ধাত্রীকে জোরে ধরে বলতে থাকে, আমি আছি তো, তুমি কেন চিন্তা করছো? আমি থাকতে তোমার এবং আমার মেয়ে দুর্গার কোনো ক্ষতি হতে দেব না, আমি আছি তো। এটা বলে স্বয়ম্ভু জোরে ধরে জগদ্ধাত্রীকে আর দুজনে খুব সুন্দর রোমাঞ্চ করতে থাকে। বলছে, জগদ্ধাত্রী আজকে আমরা না রোমাঞ্চ করব, অনেক দিন আমরা রোমাঞ্চ করি না। তখন জগদ্ধাত্রী লজ্জা পায়, বলছে, স্বয়ম্ভু কি করছো? আমার মেয়ে তো বিয়ে হবে, তাহলে এই বয়সে আবার রোমাঞ্চ? তখন স্বয়ম্ভু বলে, শোনো, আমার মেয়ের বিয়ে হোক, তাতে কি হয়েছে, আমাদের রোমাঞ্চ যুগ যুগ ধরেই অটুট থাকবে, বুঝতে পেরেছো? বুড়ো হলেও আমি বুড়ো কণ্ঠে বলবো জগদ্ধাত্রী I love you, তুমি আমাকে ভালোবাসো তো জগদ্ধাত্রী? তোমার মেয়ের এসব দুর্গাকে কতটুকু ভালোবাসে আমি জানি না, তার থেকে দ্বিগুণ ভালোবাসি আমি তোমাকে। যা শুনে জগদ্ধাত্রী অনেক খুশি হয়ে যায়, বলছে, স্বয়ম্ভু আমিও তোমাকে অনেক ভালোবাসি, জীবনের থেকেও বেশি ভালোবাসি। তখন স্বয়ম্ভু বলে, সত্যি বলছো? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ। জানো স্বয়ম্ভু, তুমি আমাকে যে ভালোবাসো এটা তোমাকে প্রমাণ দিতে হবে না। যখন আমি বিশ একুশ বছর ধরে অন্ধকার জগতে ছিলাম, তখন তুমি আমাকে সেবা করেছ, বর্দি আমাকে সব বলেছে, চুল আঁচড়ে দিয়েছ, খাইয়ে দিয়েছ, অনেক যত্ন করেছ। ভালো না বাসলে জানো তো এটা কেউ করতে পারে না, ভালোবাসলেই এটা সম্ভব। এটা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে ইমোশনাল হয়ে পড়ে। ওই মুহূর্তেই একটা ফোন বেজে উঠে, ফোনটা বেদ করেছে। বেদ বলে, হ্যালো, আমি বেদ বলছি, আমি আসছি দুর্গার আইবুড়ো ভাত খাওয়াতে, মানে একটা অনুষ্ঠানের মতো আয়োজন করেছে আর কি।
তখন জগদ্ধাত্রী রাগান্বিত হয়ে যায়, বলছে আচ্ছা আপনি কি চাচ্ছেন বলুন তো? তখন বলে কিছুই না, আপনি তো আমাকে জেলে বসিয়েছেন, বিশ একুশ বছর ধরে অন্ধকার জগতে ফেলে রেখেছিলেন, এতদিন পরে চলে এসেছি এই পাত পেরে খাওয়া আর কি। গরিব মানুষ, ভালো মন্দ খাওয়া জুটে না, এর জন্যই তো বড়লোক বাড়িতে আসতে যাচ্ছি, পাত পেরে খাবো। এটা বলে বেদ হেসে ফোনটা রেখে দেয়। জগদ্ধাত্রী তো অবাক হয়ে যায় এসব কথা শুনে। তখন স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী কি বলেছে? তখন জগদ্ধাত্রী বলে, জানো তো দুর্গাকে ওদের বাড়ি যেতে বলেছে, আইবুড়ো ভাত খাওয়াবে, আর আমার না খুব চিন্তা হচ্ছে এই বেদ বসু দুর্গার বিয়েতে কোনো বিপদের কারণ না হয়ে দাঁড়ায়। এটা ভেবে জগদ্ধাত্রী খুব চিন্তা করছে। তখন স্বয়ম্ভু বলে, একদম কোনো চিন্তা নয়, এখন কোনো বেদ নয়, এখন শুধু তুমি আর আমি। বাইরে বৃষ্টি হচ্ছে, নিস্তব্ধ রাত, আর এদিকে আমরা দুজন, আমাদের মনে শুধু তুমি আর আমি। এটা বলে দুজন রোমাঞ্চ করতে থাকে। এদিকে দেখা যায় পরদিন সকালে সমরেশ এসেছে কৌশিকীর কাছে। কৌশিকী দুর্গার বিয়ে নিয়ে খুব ব্যস্ত, অন্যদিকে সমরেশ চলে এসেছে খুব অস্থিরতা নিয়ে। বলছে বলছে কৌশিকী আমি চলে যাচ্ছি, আমার মনে হয় জানো তো দুর্গার বিয়েতে থাকা হবে না, তোমাদের পারিবারিক কলহের কারণ আমি হতে চাই না। যা শুনে কৌশিকী তো অবাক হয়ে যায়, বলছে সমরেশ তুমি এরকম কেন করছো, কি হয়েছে বলো, আমাকে খুলে বলো। তুমি দুর্গার বিয়েতে কেন থাকতে পারবে না? তোমার পরিবারকে দাওয়াত দেওয়া হয়েছে, দুর্গা কালকে যাবে আইবুড়ো ভাত খেতে তোমাদের বাড়িতে, তোমাদের বাড়ির সবাই আসছে, আর তুমি সেখানে উপস্থিত থাকবে না, তুমি কি বলতে চাচ্ছ? তখন বলে, না না আমাকে ক্ষমা করো, আমি থাকতে পারবো না, তোমাদের কলহের কারণ আমি হতে চাই না। শুধু এই কথাই বলতে থাকে সমরেশ, কিছুতেই কৌশিকীকে বলতে চাচ্ছে না কি সমস্যা, সে শুধু ভয় পাচ্ছে আর অস্থিরতা বোধ করছে। তখন কৌশিকী বলে, শোনো তুমি কোথাও যেতে পারবে না, আমি বলছি, এই কৌশিকী বলছে কি হয়েছে এটা না বলে তুমি কোথাও যেতে পারবে না। হয়তো আমাদের মাঝে কোনো বৈবাহিক সম্পর্ক নেই, কিন্তু অধিকার একটা রয়েছে সমরেশ, তুমি আমাকে না বলে কিচ্ছুতে যেতে পারবে না। তখন সমরেশ বলে, তুমি শুনে কি করবে? কিচ্ছু করতে পারবে না, এই সমস্যার সমাধান তুমি কেন, কেউ পারবে না, কেউ পারবে না কৌশিকী, তার থেকে ভালো আমাকে যেতে দাও। তখন কৌশিকী বলে, আমি বলছি তো তুমি কোনো কিছু না বলে যেতে পারবে না, আমি কৌশিকী মুখার্জি, অন্ততপক্ষে এই শহরে বসে কোনো কিছু সমাধান করার চেষ্টা রাখি, বুঝতে পেরেছ? তুমি বলো, অন্ততপক্ষে আমি তোমাকে সাহায্য তো করতে পারবো। অনেক রিকোয়েস্ট করার পর সমরেশ বলতে থাকে, সঞ্চিত ব্যানার্জির কেসে না আমাকে ফাঁসি দিয়েছে, ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট থেকে আমাকে ডেকেছে, জাস সান্যাল ডেকেছে। যা শুনে কৌশিকী পুরোই অবাক হয়ে যায়। তখন বলে, তোমাকে জগদ্ধাত্রী ডেকেছে? তখন বলে, জগদ্ধাত্রী নয়, জাস সান্যাল ডেকেছে। ও বাড়ির বউ হতে পারে, কিন্তু ওর কর্তব্য পালন করেছে। কৌশিকী বলো তো, আমি তো উপন্যাসিক, আমি লেখি, আমার অস্ত্র হচ্ছে কলম, তাহলে আমি কেন গুলিগালাজের সঙ্গে জড়িত থাকব? আমি লেখক, কলম হচ্ছে আমার অস্ত্র, এই গুলি এসব তো আমার কাজ নয় বলো। এটা বলে সমরেশ খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন বলে না না আমি যাই। এটা বলে সমরেশ চলে যায়। এদিকে কৌশিকী সমরেশ সমরেশ বলে ডাকতে থাকে, সমরেশ আর ফিরেও তাকায় না। তখন এখানে বৈদেহী মুখার্জি চলে আসে। বৈদেহীকে দেখে তো কৌশিকী অবাক হয়ে যায়। বৈদেহী তো কৌশিকীকে অনেক কিছু শোনাতে থাকে, মানে সে সুযোগ পেয়েছে জগদ্ধাত্রীর সঙ্গে কৌশিকের এবার শত্রুতা সৃষ্টি করার চেষ্টা করছে। বলছে এই তো সমরেশকে ডিপার্টমেন্টে ডেকেছে, তাই তো জাস সান্যাল ডেকেছে, এতদিন যার পাশে ছিলে সে এখন তোমার স্বামীকেই ডেকেছে ডিপার্টমেন্টে, তাহলে সে তো সব কিছুই করতে পারে, কর্তব্যের খাতিরে সে সব কিছুই করতে পারে, এমনকি তোমার স্বামীকেও ডিপার্টমেন্টে ডেকেছে। তুমি কার পাশে ছিলে কৌশিকী? তখন কৌশিকী বলে কাকিমুনি এসব বিষয়ে আমি তোমার সঙ্গে এখন কথা বলতে চাই না, আমি এখন বেরোবো। কিন্তু বৈদেহী কিছুতেই কৌশিকীকে বেরোতে দেয় না। সে জগদ্ধাত্রীর সম্পর্কে অনেক ভুলভাল কথাই বলতে থাকে। বলছে শোনো, তুমি সারা জীবন তো ওই জগদ্ধাত্রীর পাশেই ছিলে, ওই কাকন তোমার মেয়ে তো, তুমি যদি আজকে সমরেশের পাশে না থাকো তাহলে তোমার মেয়ে তো তোমার দিকে আঙ্গুল তুলবে, তখন কি করবে তুমি? তোমার কোনো জবাব আছে? সারা জীবন তো ওই জগদ্ধাত্রী দুর্গা ওদের পাশেই রইলে, কাকন কি তোমাকে বলবে না তুমি আমার বাবার পাশে কেন থাকলে না মা? আর দুর্গাকে তুমি কোম্পানির মাথায় বসিয়েছ, আর সুতো কিন্তু তুমি যেভাবে নাচাবে ওই সেভাবে নাচবে, এটা জাস সান্যাল ভালো করেই জানে, এর জন্যই তো ওই সুতো রাখতে চায় না, বুঝতে পেরেছো? কেটে ফেলতে চায়, কোনো পথে কাটা রাখতে চায় না, বুঝতে পেরেছো? আর তুমি তাদের পাশেই সারা জীবন ছিলে। তখন কৌশিকী বলে কাকিমুনি কাকিমুনি প্লিজ এগুলো না এখন বন্ধ করো। এটা বলে কৌশিকী কান্না করতে করতে এখান থেকে চলে যায়। এদিকে সমরেশকে ডিপার্টমেন্টে নিয়ে গিয়েছে জাস সান্যাল। এদিকে কৌশিক অনেক রাগান্বিত হয়ে যায়, ডিপার্টমেন্টে চলে আসে এবং সমরেশের জন্য বেল পেপার তৈরি করে ফেলে। জাস সান্যালের কাছে বেল পেপার নিয়ে আসে, বলছে এই নিন অ্যান্টিসেপটিক বেল নিন, আমার স্বামীকে ছেড়ে দিন। যা শুনে জাস সান্যাল অবাক হয়ে যায় আর বলে ও বর্দি একেবারে তৈরি হয়ে এসেছেন। এটা শুনে কৌশিকী আরও রাগান্বিত হয়ে যায়। তো প্রিয় ব্যাস, তাহলে আগামীতে আরও কী হতে চলেছে? এবার কৌশিকী এবং জগদ্ধাত্রীর দ্বন্দ্ব তাহলে কি বেড়েই যাবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।